আমার কাছে মনে হয় যে কোনো রেসিপি শুধু মজা হলে কিন্তু হবে না, এটার পুষ্টিগুণ থাকতে হবে 100-তে 100। আসলে সত্যি কথা বলতে বয়স যত বাড়ছে তত এইসব বিষয়গুলো মাথায় শুধু ঘুরপ্যাচ খাইতে থাকে। তো আমি চিন্তা করি আমার ফ্যামিলির জন্য, আমার নিজের জন্য যেটা কিনা হেলদি হবে এবং মজাও লাগবে প্রচুর। আসলে এরকমই রেসিপি ইদানিং বানানোর চেষ্টা করছি বা রান্না করার চেষ্টা করছি, কারণ সবার প্রথম আমার ফ্যামিলি, তারপরে অন্য কিছু। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন আজকের রেসিপিটা অনেক হেলদি হতে চলেছে। আজকে বিশেষ করে যে রেসিপিটা তৈরি করে দেখাবো এটা কিন্তু আপনারা চাইলে সকালে নাস্তা, বাচ্চাদের টিফিন অথবা বিকালের স্ন্যাক্স আইটেমেও রাখতে পারেন। তো আমি যেটা করেছি, একটা পাকা অ্যাভোকাডো নিয়েছি, খুব সুন্দর করে ছিলে নিয়ে কেটে নিয়ে তারপরে এভাবে স্লাইস করে নিয়েছি। আর এই রেসিপি তৈরি করতে আমার যা যা ইনগ্রিডিয়েন্টস লাগছে এক নজর দেখে দিচ্ছি। এখানে লাগছে হচ্ছে যে টুনা ফিশের ক্যান। আমাদের বাংলাদেশে কিন্তু এটা এখন অনেক অ্যাভেলেবল, যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু প্রসেস টুনা, ঠিক আছে? মানে এটা কিন্তু রান্না করাই থাকে, তো ভিতরের অয়েলটা ফেলে দিয়ে আপনারা সালাদ, স্যান্ডউইচ এইগুলো কাজে এটা ইউজ করতে পারেন। রেসিপিটা তৈরি করার জন্য কতগুলো ইনগ্রিডিয়েন্টস নিয়েছি এখানে, তো একে একে বোলের মধ্যে এখানে নিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম কুচি, বেল পেপার কুচি অথবা হ্যালাপিনো কুচি, আপনারা যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। পাশাপাশি আমি এখানে শসার পিকাল কুচি দিয়েছি, টমেটো কুচি, আরও লাগছে হচ্ছে পেঁয়াজ কুচি। তো দিয়ে তার সাথে এই যে আমি যেই টুনা ক্যানের কথা বলেছিলাম, আমি কিন্তু রান্না করিনি, শুধু ক্যান থেকে আমি এক্সেস অয়েলটা, ভেজিটেবল অয়েলটা ফেলে দিয়ে আমি এই যে ফিশ মিটটা নিয়ে নিয়েছি। পারফেক্ট। এখন কিছু ইনগ্রিডিয়েন্টস আরও অ্যাড করতে হবে। লবণ আমার টেস্ট অনুযায়ী আমি এখানে দিয়েছি, সাথে ব্ল্যাক পেপার পাউডার। আপনারা চাইলে কিন্তু এখানে হোয়াইট পেপার পাউডারটাও ইউজ করতে পারেন। পাশাপাশি আমি মেয়োনিজ ব্যবহার করেছি, তার সাথে আরও লাগছে টমেটো সস। আপনারা চাইলে টমেটো কেচাপ এখানে ব্যবহার করতে পারেন। এখন সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। ও আপনারা চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতা কুচি, তারপরে হচ্ছে কাঁচা মরিচ কুচি, এগুলো কিন্তু অ্যাড করতে পারেন। আসলে এগুলো কি আপনাদের সম্পূর্ণ টেস্টের উপর ডিপেন্ড করবে যে আপনারা কেমন কি খেতে চাচ্ছেন, কীরকম টেস্ট আপনারা চাচ্ছেন। এনিওয়ে, সব কিছু আমার খুব সুন্দর করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন যেটা করব, ওই যে এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম তুর্কিশ ব্রেড, তো এটা দিয়ে আজকে স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। তবে এই স্যান্ডউইচের জন্য যে এই ব্রেডটাই লাগবে এমনটা কিন্তু না। আমাদের বাংলাদেশে যে মিল্ক ব্রেড পাওয়া যায়, স্লাইস ব্রেড, তারপরে হচ্ছে যে কোনো ব্রেড, ব্রাউন ব্রেড, আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো এভাবে একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো আমার ইচ্ছা মতো আমি এখানে পুর দিয়ে নিয়েছি, আর যে অ্যাভোকাডোটা আমি কেটে রেখেছিলাম সেটা এভাবে আমি স্লাইস করে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। পারফেক্ট হয়ে গেছে আমার টুনা স্যান্ডউইচ। আমি আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই স্যান্ডউইচগুলো কিন্তু ফরেন কান্ট্রিতে অনেক বেশি পপুলার, পাশাপাশি আমাদের বাংলাদেশেও বিভিন্ন রেস্টুরেন্টে এই স্যান্ডউইচগুলো কিন্তু সার্ভ করা হয়, আর ইচ্ছা মতো দাম রাখে, মানে খুবই অনেক চড়া দামে বিক্রি হয় আর কি। তো যাই হোক, দেখলেন কত সহজে এই ব্রেড স্যান্ডউইচ বা টুনা স্যান্ডউইচ বাসায় বানিয়ে নেওয়া যায়। অনেক বেশি মজা, অনেক বেশি ক্রিমি আর অনেক বেশি হেলদি। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।